আল্লাহ তাআলা আমাকে সব সময় দেখছেন, তার নজরে রাখছেন। সুতরাং আল্লাহর সামনে তো কেউ সরাসরি আল্লাহর সামনে দাঁড়িয়ে থেকে আল্লাহর সামনে বসে বসে কেউ তো অন্যায় করবে না, করবে নাকি? কেউ যদি আল্লাহর সামনে থাকে, আল্লাহকে দেখছে, আল্লাহর সামনে দাঁড়িয়ে থেকে কেউ অন্যায় করবে? এই সাহস তো কারো নাই। কিন্তু আমরা আল্লাহকে দেখছি না, এই বিশ্বাস করতে হবে সব সময় আল্লাহ আমাকে দেখছেন। এজন্য সর্বাবস্থায় আল্লাহর ভয় হৃদয়ে লালন করতে হবে, অন্তরে ধারণ করতে হবে। এর নামই হলো মুত্তাকি, এর নামই হলো পরহেজগার, এর নামই হলো খুদা ভীরু। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, মুসলিম জাহানের রাষ্ট্রপ্রধান হযরত ওমর রাতের বেলায় ঘর থেকে বের হয়েছেন। তার রাজ্যের প্রজাদের কি অবস্থা, জনগণের কি অবস্থা দেখার জন্যে। বিশ্বনেতা হযরত ওমর রাতের অন্ধকারে মদিনার গলিতে গলিতে ঘুরছেন কার কি অবস্থা দেখার জন্যে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে এক বাড়ি থেকে মানুষের আওয়াজ শুনে বাড়ির সামনে দাঁড়িয়ে গেলেন, কি বলে শোনার জন্যে। হযরত ওমর দাঁড়িয়ে গেলেন। ভেতর থেকে শুনতে পাচ্ছেন, ভেতর থেকে আওয়াজ এলো। এক মহিলা তার মেয়েকে বলছে, ও মেয়ে, দুধের মধ্যে বেশি করে পানি মেশাও, বেশি করে পানি মেশাও, যাতে দুধ অনেক হয়ে যায়, ওজনে অনেক ভারী হয়ে যায়, তাহলে বাজারে বিক্রি করে অনেক বেশি লাভবান হতে পারবো। মা তার মেয়েকে বলছে দুধের ভেতরে পানি মেশাতে। ছোট্ট মেয়ে তার মাকে জবাব দেয়, ও মা, তুমি কি জানো না আমাদের রাষ্ট্রপ্রধান হযরত ওমর, হযরত ওমর যদি জানতে পারে দুধের সঙ্গে পানি মিশিয়ে মানুষকে ধোঁকা দিয়েছি, মানুষের সঙ্গে ধোঁকাবাজি করেছি, ব্যবসা করেছি, তাহলে ওমরের কাছে কি জবাব দেব, আমাদের তো রেহাই নাই। মেয়েটির মা বলছে, ও মেয়ে, তুমি আমার ঘরের ভেতরে পানি মেশাবা, ওমর তো তার বাড়িতে আছে, ওমর তো আর এখানে উপস্থিত নাই। তুমি যদি দুধের ভেতরে পানি মেশাও, ওমর তো দেখবে না, ওমর তো জানতেও পারবে না। ওমর যদি জানতে পারে তাহলে না সমস্যা হবে, কিন্তু ওমর তো এখানে উপস্থিত নাই, সুতরাং কিছুই হবে না, তুমি পানি মেশাও। ছোট্ট মেয়ে তার মাকে জবাব দিচ্ছে, মা, ও মা, যদিও ওমর দেখছে না, ওমর এখানে উপস্থিত নাই, ওমর কিছুই জানতে পারবে না, কিন্তু আমাদের যে আল্লাহ আছে তিনি তো অনুপস্থিত নন, তিনি তো সব সময় আমাদের সাথে আছেন। আমরা কি করছি না করছি তিনি তো আমাদের রব, তিনি তো সব কিছু দেখছেন। কিয়ামতের ময়দানে মানুষের সঙ্গে ধোঁকাবাজি করেছি, রবের সামনে কি জবাব দেব? হযরত ওমর ছোট্ট মেয়েটির কথা শুনে সেখান থেকেই চলে আসলেন। পরের দিন প্রহরী পাঠিয়ে ওই মা এবং মেয়েকে ডেকে পাঠিয়েছেন সিংহাসনে। ওমরের তলব শুনে মেয়েটির মা ভয়ে থরথর করে কাঁপছে, ওমর তলব করেছে, না জানি কি করে, না জানি কি শাস্তি দেয়। হযরত ওমরের কাছে যখন মেয়েটির মা আসলো, মেয়েটির মাকে হযরত ওমর ডেকে বলছে, ও মহিলা, তোমার ছোট্ট মেয়ের কথা শুনে আমার ভালো লেগেছে, তার আচরণ আমার খুবই পছন্দ হয়েছে, আমার তো এমন মানুষই দরকার। আমার একটা পুত্র সন্তান আছে, তোমার ওই মেয়েকে আমার ছেলের পুত্র বধূ বানাতে চাই। কে প্রস্তাব দিয়েছে? রাষ্ট্রপ্রধান হযরত ওমর, সাধারণ কোন ওমর নয়, একজন রাষ্ট্রপ্রধান। তিনি সাধারণ একজন মহিলা, গরিব মানুষ, তার মেয়েকে তার ছেলের সঙ্গে বিয়ের জন্য প্রস্তাব পেশ করছে। তার কারণ একটাই, হযরত ওমর দেখেছে এই মেয়েটির ধন সম্পদ না থাকতে পারে, তার ভেতরে আল্লাহর ভয় আছে, তার ভেতরে দিনদারিতা আছে। যার ভেতরে আল্লাহর ভয় আছে সে কখনো অন্যায় কাজ করতে পারে না। যার ভেতরে আল্লাহর ভয় আছে, সর্বাবস্থায় যে আল্লাহকে ভয় করে সে কখনো অন্যায় কাজে লিপ্ত হতে পারেই না। এজন্যে গরিব হওয়া সত্ত্বেও মেয়েটিকে হযরত ওমর নিজের ছেলের বউ বানিয়ে নিলেন। আল্লাহর ভয়ের কথা বলছি, শুনুন।
আল্লাহর ভয়, মানুষের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে সে কখনো গুনাহে লিপ্ত হতে পারে না। যদি হৃদয়ে আল্লাহর ভয় থাকে সে কখনো সুদ খেতে পারবে না। আল্লাহর ভয় যদি থাকে ঘুষ খেতে পারবে না। আল্লাহর ভয় যদি থাকে চুরি করতে পারবে না। আল্লাহর ভয় যদি থাকে ডাকাতি করতে পারবে না। আল্লাহর ভয় যদি থাকে ওজনে কম দিতে পারবে না। কোনো অপরাধ করা আল্লাহ ভীরু পরহেজগার ব্যক্তির পক্ষে সম্ভব নয়। অনেক প্রসিদ্ধ একজন বাদশাহ, বাদশাহ হারুন রশিদ, তার জীবনীতে পাওয়া যায় বাদশাহ হারুনুর রশিদ একজন দিনদার পরহেজগার বাদশাহ ছিলেন। যদিও তিনি অনেক বড় বাদশাহ ছিলেন, কিন্তু মুত্তাকি একজন আল্লাহ ভীরু পরহেজগার একজন বাদশাহ। হারুনুর রশিদ একটা সময় বিভোর চিন্তায় মগ্ন হলেন। বিষণ্ণ মনে বাদশাহ হারুনুর রশিদ এদিক সেদিক ছুটাছুটি করে, শুধু চিন্তায় পড়ে থাকে আমার পরকালীন জীবনের অবস্থা কি হবে, আমার পরকালে কি হবে। হারুনুর রশিদ চিন্তা করে। ওই সময়ের বড় একজন আলেম, বিদগ্ধ আলেম, আলেমের কাছে গিয়ে তার মজলিসে বাদশাহ হারুন রশিদ জিজ্ঞেস করছে, হুজুর আমাকে একটা প্রশ্নের উত্তর বলে দেন। যদি আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দিতে পারেন আপনাকে সম্মানিত করা হবে, আপনাকে পুরস্কৃত করা হবে। আলেম জিজ্ঞেস করছে, বাদশাহ নামদার কি আপনার প্রশ্ন? বাদশাহ হারুন রশিদ আলেমকে বলছে, আমি শুধু আপনার কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই, আমার পরকালীন জীবনে কি হবে, আমি কি জাহান্নামী নাকি আমি জান্নাতি, এটা আমাকে বলে দেন। আলেম উত্তর দিচ্ছে, আলেম বাদশাকে উত্তর দিয়েছে, এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়, আপনার পরকালে কি হবে এটা আমি তো বলতে পারবো না, এটা তো একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারবে আপনার কি হবে, আমি বলতে পারবো না।
বাদশাহ হারুন রশিদ আরও চিন্তায় পড়ে গেলেন, বিষণ্ণ মনে কান্না শুরু করলেন, আমার কি হবে যদি কেউ উত্তরই দিতে না পারে, আমি যদি জানতেই না পারি আমার পরকালে কি হবে, তাহলে আমার এই বাদশাহীর কি মূল্য থাকবে? আলেমকে যখন এই প্রশ্ন করছে, ওই মজলিসের পেছন দিকে 9 বছরের একটা ছোট্ট বালক বসা। সেই বালক দাঁড়িয়ে বলছে, বাদশা নামদার, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে চাই। ছোট্ট ছেলে, 9 বছরের বালক। বাদশা বলছে, বলে কি? আলেমরা সবাই তাকে ধমক দিয়েছে, তুমি কি উত্তর দিবে? এত বড় বড় আলেম এখানে বসা, কেউ উত্তর দিতে পারে না, তুমি কিভাবে উত্তর দিবে? ছেলেটি বলছে, বালকটি বলছে, আমি উত্তর দেব, আমার কথা শুনুন। 9 বছরের বালককে সামনে ডেকে আনা হলো, সে উত্তর দিবে। 9 বছরের বালক বাদশাকে বলছে, বাদশা, আগে আমার একটি প্রশ্নের উত্তর দেন। বলেন, যে প্রশ্নের উত্তর দেয় সে বড় নাকি যে প্রশ্ন করে সে বড়? বাদশা বলছে, যে প্রশ্নের উত্তর দেয় সেই তো বড়। ছোট্ট বালক, 9 বছরের বালক বলছে, বাদশা, তাহলে এই মুহূর্তে প্রশ্ন করছেন আপনি আর উত্তর দেব আমি, সেই অর্থে আপনার চাইতে এখন আমি বড়, সুতরাং আপনার সিংহাসনে আমাকে বসতে দেন, আপনি নিচে বসবেন। 9 বছরের বালকের কথা শুনে বাদশা একটুও ঘাবড়ালেন না, একটুও রাগান্বিত হলেন না, যেহেতু তিনিও একজন মুত্তাকি, তিনি একজন পরহেজগার বাদশা। বাদশা নিজের সিংহাসন ছেড়ে ওই ছোট্ট বালককে সিংহাসনে বসতে দিলেন। এরপর বালক জিজ্ঞেস করলো, বাদশা, কি আপনার প্রশ্ন? প্রশ্ন করেন। বাদশা বলছে, আমি কি জান্নাতি নাকি আমি জাহান্নামী, পরকালে আমার কি হবে এটা আমি জানতে চাই। তখন 9 বছরের বালক উত্তর দেয়া শুরু করেছে, বাদশা, আপনার কাছে জানতে চাই, এমন কি আপনার জীবনে কখনো হয়েছে নাকি আপনি জিনা করার সুযোগ পেয়েছেন, আপনি সুন্দরী রমণী আপনার সামনে এসেছে, আপনি চাইলেই জিনা করতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না, কোনো বিপদ হবে না, আপনার সুযোগ এসেছে, আপনার সুযোগ এসেছে, কিন্তু আপনি একমাত্র আল্লাহর ভয়ে ওই অপকর্ম আপনি করেন নাই, এমন ঘটনা কখনো হয়েছে নাকি?
বাদশাহ নামদার হারুন রশিদ দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, কান্না শুরু করে দিয়েছে। বাদশাহ হারুনুর রশিদ বলছে, ও বালক, এমন ঘটনা শুধু একবার দুইবার নয়, এমন ঘটনা অনেকবার আমার সাথে হয়েছে। আমি যেহেতু বাদশাহ, কাজেই জিনা করা আমার জন্যে অনেকবার সুযোগ এসেছে, কিন্তু একমাত্র আল্লাহর ভয়ে আমি ওই অপকর্ম করি নাই, বিরত থেকেছি। তখন 9 বছরের বালক উত্তর দিয়েছে, বাদশাহ, যদি এমনটাই হয়ে থাকে, আল্লাহর ভয়ে যদি আপনি এই গুনাহ থেকে ফিরে থাকেন, তাহলে আমি নিঃসংকোচে বলতে পারি, বাদশাহ আপনি জান্নাতি। 9 বছরের বালকের এই উত্তর শুনে উলামায়ে কেরাম আলেমগণ হতভম্ব হয়ে গেলেন। আলেমগণ জিজ্ঞেস করলেন, ও বালক, তুমি এই কথা কিভাবে নিশ্চিন্তে বলতে পারলে? নির্দ্বিধায় এই কথা তুমি কিভাবে বলতে পারো যে বাদশাহ তুমি জান্নাতি? 9 বছরের বালক বলছে, আমি এই কথা আন্দাজে বলি নাই, আমি নিজের থেকে বলি নাই, নিজের থেকে বানিয়ে বলি নাই, এ কথা কোরআনেই আছে, কোরআন থেকে আমি দলিল দেব। দলিল হলো সূরাতুন নাজিআত 40-41 নম্বর আয়াত, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে নাকি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহিতার ভয় করে, আল্লাহর সামনে কি জবাব দেবে এই ভয়ে সে সব ধরনের অপকর্ম থেকে বেঁচে থাকে। তার জান্নাত, তার ঠিকানা হলো, তার বাসস্থান হলো, তার বাড়ি হবে আল্লাহর জান্নাত। আল্লাহকে যে ভয় করে সব সময়, সর্বাবস্থায় যে আল্লাহকে ভয় করে, তার জন্যে আল্লাহর জান্নাত প্রস্তুত রয়েছে। বানানো কথা নয়, কোরআনের কথা। আল্লাহ পাক নিজেই বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে কি উত্তর দেব, আমি যেই অপকর্ম করছি, আমি যেই গুনাহ করছি, আমি যে ওজনে কম দিচ্ছি, আমি যে চুরি করছি, আমি যে জিনা করছি, আমি যে ডাকাতি করছি, আমি যে একজনের আইল ঠেলে ভিতরে ঢুকেছি, আর একজনের জমি মাইরা খাইতেছি, আল্লাহর সামনে দাঁড়িয়ে কি জবাব দেব?
এই ভয়ে, আল্লাহর সামনে জবাবদিহিতার ভয়, আল্লাহর সামনে দাঁড়িয়ে কি বলবো, এই ভয়ে যে সব অপকর্ম থেকে, গুনাহ থেকে লিপ্ত থাকে, তার ঠিকানা হবে আল্লাহর জান্নাত। আল্লাহ তাআলার ঘোষণা এটা, পবিত্র রমজানের শিক্ষাই এটা, রমজানের শিক্ষা এটা। রমজান তোমাদেরকে দেয়া হয়েছে যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো। এজন্যই রমজান। রমজানের রোজা আল্লাহ তাআলা রাখতে বলেছেন। আপনি রোজা রাখলেন না না রাখলেন, ঘরের ভেতর দরজা বন্ধ করে আপনি কিছু খাইলেন না না খাইলেন, দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে? কেউ বলতে পারবে না। তাহলে আপনি যে না খেয়ে থাকলেন, এটা কার জন্য, কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহর ভয়ে না খেয়ে থাকা। এখান থেকে রোজার শিক্ষা গ্রহণ করতে হবে। আমি যে রোজা রেখেছি, এটা তো একমাত্র আল্লাহর জন্যে রেখেছি। আমি চাইলে ঘর দরজা বন্ধ করে খেতে পারতাম, পর্দা টাঙিয়ে মানুষের আড়ালে গিয়ে চাইলেই খাইতে পারতাম, কেউ বলতে পারতো না। কিন্তু আমি খাইনি আল্লাহর ভয়ে, কারণ কেউ না দেখলেও আল্লাহ আমাকে দেখছেন। ইফতারি সামনে নিয়ে বসে থাকি, পেটের ভেতরে ক্ষুধা, অথচ খাই না। কার ভয়ে খাই না? আল্লাহর ভয়ে। এটাই রমজানের শিক্ষা। রমজান চলে যাচ্ছে, এই শিক্ষা আমাদেরকে অর্জন করতে হবে। আমরা আল্লাহ ভীরু হতে চাই, আল্লাহর ভয় হৃদয়ে জাগ্রত করতে চাই। যে নাকি সব সময় আল্লাহকে ভয় করবে সর্বাবস্থায়। এই যে দুনিয়ায় যত ধরনের অপরাধ দেখেন, এই সব অপরাধ এক নিমিষে বন্ধ হয়ে যেতে পারে যদি মানুষ আল্লাহকে ভয় করে। অপরাধগুলো কেন হয়? কারণ সে আল্লাহকে ভয় করে না। আল্লাহর ভয় যখন মানুষের মধ্যে চলে আসবে, কোনো অপরাধী হবে না। আল্লাহর ভয় আসল জিনিস। আল্লাহর ভয় অন্তরে লালন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।